কিছু দরজা আছে, কিছু গল্প আছে, যেগুলো শেষ হলেও আবার শুরু হয় নতুন করে। এই পুরনো বাড়িটা তেমনই এক রহস্য, যেখানে প্রতিটা দেওয়ালে লুকিয়ে আছে এক দীর্ঘশ্বাসের ইতিহাস। এখানে কেউ থাকে না, তবু বাতাসে ভেসে আসে কারো হাঁটার শব্দ। ঘড়ির কাঁটা থেমে গেছে বহু আগেই, কিন্তু কিছু চোখ আজও অপেক্ষা করে, হয়তো কারো ফেরার, হয়তো কারো ক্ষমার। আজ সেই দরজাটা আবার খুলতে চলেছে। স্বাগতম অপেক্ষার ঘর। কলনপুর গ্রামে আছে একটি পুরনো অন্ধকার বাড়ি, অপেক্ষার ঘর। শোনা যায়, পঞ্চাশ বছর আগে একজন তরুণ কবি এই ঘরে নিখোঁজ হয়েছিল। তার টেবিলে শুধু লেখা ছিল, আমি ফিরে আসব। কেউ যদি অপেক্ষা করতে জানে। গ্রামের মানুষ জানত, যে কেউ ওই ঘরে ঢোকে সে আর ফিরে আসে না। কেউ বলতে শুরু করেছিল, ঘরের ভেতরে রাত্রে কলম নিজে লেখা শুরু করে। কেউ হাসত, কেউ ভয় পেত। এটাই শুরু একটি গল্প, যা আপনাকে ভয়ের সঙ্গে খেলার মিশ্রণ দেখাবে। একটি ঘর যেখানে অভিশাপ, রহস্য এবং মানুষের ভয় একসাথে বসবাস করে। এবং এটি ঠিক এখানেই অপেক্ষার ঘরের প্রথম রাত। কদিন আগে এক তরুণ সাংবাদিক সত্যি জানার জন্য ওই বাড়িতে ঢুকেছিল। সে বলেছিল, আমি ভয় পাই না, আমি শুধু সত্য চাই। রাতভর কেউ তাকে আর দেখেনি। সকালে জানালায় আলো জ্বলতে দেখা গেল, আর টেবিলে একটা নতুন কাগজ। তুমিও এখন অপেক্ষা করবে, আমিও আসছি। সাংবাদিক আর ফিরল না। গ্রাম জুড়ে শোরগোল পড়ে গেল। অনেকে বলল, সেও কবির মতো হারিয়ে গেল। কেউ আবার বলল, ওই ঘরটা আসলে অভিশপ্ত, যতবার কেউ ভেতরে ঢোকে সে আর নিজের হয়ে ফেরে না। তবে একজন ছিল ভিন্নধর্মী, গ্রামের এক তরুণ, নাম ইস্তিয়াক। সে সাংবাদিকের ঘনিষ্ঠ বন্ধু। বন্ধুর নিখোঁজ হওয়া সে মেনে নিতে পারল না। সবার ভয় উপেক্ষা করে এক রাতে সে একাই গেল অপেক্ষার ঘরে।
ঘরে ঢুকতেই একটা অদ্ভুত শব্দ শোনা গেল, কলম কাগজে ঘষার শব্দ। কিন্তু টেবিলে কেউ বসে নেই। তবুও কাগজে অক্ষরগুলো ভেসে উঠছে, তুমি এসেছ, তাহলে তোমাকেও অপেক্ষা করতে হবে। ইস্তিয়াক ভয় পেলেও হাল ছাড়ল না। সে টেবিলের পাশে দাঁড়াল। হঠাৎ জানালার বাইরে থেকে অদ্ভুত ঠান্ডা বাতাস ঢুকল, আর কাগজে আবার লেখা ফুটে উঠল, কবির মৃত্যু হয়নি, সে এখনও বেঁচে আছে, এই ঘরেই। ইস্তিয়াক বুঝল, এ ঘরের রহস্য শুধু ভূতের নয়, এর ভেতরে হয়তো কোনো লুকানো সত্য আছে। ঘরটা ভালো করে খুঁজতে গিয়ে সে টেবিলের নিচে একটা গোপন খোপ পেয়ে গেল। ভেতরে পুরনো চামড়ার বাঁধানো একটা ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি আমার গল্প লিখতে লিখতে মৃত্যুর সীমানায় পৌঁছে গেছি। কেউ যদি আমার লেখা শেষ করতে পারে, তবে আমি মুক্ত হব। ইস্তিয়াক কেঁপে উঠল। মানে কবির আত্মা মুক্ত হতে পারেনি, আর যেই লেখাটা শেষ করার চেষ্টা করেছে, সেও ঘরের অভিশাপে বন্দী হয়ে গেছে। ঠিক তখনই দরজা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। জানালার কাছে কারো ছায়া দেখা গেল, হুবহু সাংবাদিকের মতো দেখতে, কিন্তু তার চোখ দুটো একেবারেই ফাঁকা, কালো অন্ধকারে ভরা। সে ঠান্ডা গলায় বলল, তুমিও লিখবে, না হলে অপেক্ষার ঘরে বন্দী হয়ে যাবে। ঘরের ভেতর নিস্তব্ধতা। টেবিলের ওপর শুকনো রক্তের দাগ, ডায়েরির পাতায় অর্ধেক লেখা, আর জানালায় দাঁড়িয়ে থাকা সাংবাদিকের শূন্য চোখ। ইস্তিয়াক কাঁপতে কাঁপতে ডায়েরি হাতে নিল। পাতায় লেখা, আমার মৃত্যু হয়নি, আমি বেঁচে আছি কেবল এই লেখার মধ্যে। যেই আমার গল্প শেষ করবে, সেই আমার মতো হয়ে যাবে। তারপর লাইন থেমে গেছে। কলম শুকনো, কালি নেই। ইস্তিয়াক বুঝল, এটা আসলে খেলা। কবি নিজের আত্মাকে লেখার ভেতর বন্দি করে রেখেছে। যেই গল্প শেষ করতে যাবে, কবির আত্মা তাকে গ্রাস করে নেয়। তবুও সে ভাবল, যদি আমি লেখাটা শেষ করি নিজের মতো করে, তাহলে হয়তো কবিকে ফাঁকি দেওয়া যাবে। কিন্তু তখনই পেছন থেকে সাংবাদিকের ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এল, না, তুমি পারবে না। কেউই পারেনি, আমিও পারিনি। এখন আমিও কবির অপেক্ষায় আছি। তুমিও হবে আমাদের মতো। ডায়েরির পাতাগুলো নিজের থেকেই উল্টাতে লাগল। প্রতিটি পাতায় অদ্ভুত অক্ষর ভেসে উঠছে, যেন রক্ত দিয়ে লেখা। হঠাৎ শেষ পাতায় একটা লাইন পরিষ্কার হল, যদি কেউ নিজের রক্ত দিয়ে কলম ভেজায়, তবে অভিশাপ ভাঙবে। ইশতিয়াক থমকে গেল। মানে তাকে নিজের রক্ত ঝরাতে হবে। কিন্তু করলে যদি অভিশাপ ভাঙে, আর না করলে সেও বন্দী হয়ে যাবে। সে নিজের আঙুল কামড়ে কেটে ফেলল। রক্ত ঝরে পড়ল। রক্ত দিয়ে ভেজানো কলমটা কাঁপতে কাঁপতে হাতে নিল। ডায়েরির শেষ লাইনে লিখল, অপেক্ষার ঘরের সময় শেষ হল আজ রাতেই। হঠাৎ জানালার বাইরে বজ্রপাত হল। সাংবাদিকের ছায়া চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। ডায়েরি নিজেই বন্ধ হয়ে গেল। টেবিল থেকে ধুলো উড়ে সবকিছু নিঃশেষ হয়ে গেল। ঘরের ভেতর জমে থাকা অদ্ভুত ঠান্ডা হাওয়া মিলিয়ে গেল। ইশতিয়াক বাইরে বেরিয়ে এলো। কেউ কেউ বলল, অপেক্ষার ঘরের অভিশাপ শেষ। কিন্তু সত্যিই শেষ হল? রাতের গভীরে ইশতিয়াক যখন একা বসে থাকল, তখন খেয়াল করল তার হাতের তালুতে অদ্ভুত অক্ষর ফুটে উঠেছে, রক্তের মতো লাল। সেটাতে লেখা, তুমি এখন নতুন অপেক্ষাকারী। কিন্তু কয়েক রাত পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে ইশতিয়াকের হাতের তালুর লাল অক্ষর জ্বলে উঠতে লাগল। প্রতি রাতে ঘুমোতে গেলেই সেই অক্ষর অদ্ভুত শব্দে ফিসফিস করত, লিখতে শুরু করো, নইলে আমরা তোমাকে লিখব। ইশতিয়াক ভয়ে কলম হাতে নিত না। কিন্তু এক রাতে হঠাৎ দেখল, সে ঘুমের ভেতরেই ডায়েরি খুলে লিখে যাচ্ছে।
সকালে উঠে দেখে টেবিলে নতুন লেখা, অপেক্ষার ঘর শেষ হয়নি, এটা কেবল রূপ বদলেছে, নতুন অভিশাপ। গ্রামের চারপাশে অদ্ভুত ছায়া দেখা দিতে শুরু করল। শিশুরা বলল, আমরা দেখেছি। রাতের বেলায় ইস্তিয়াক চুপচাপ রাস্তার ধারে দাঁড়িয়ে লিখছে। কিন্তু ইস্তিয়াক তো তখন নিজের ঘরেই ঘুমোচ্ছিল। সে বুঝল অভিশাপ তার ভেতরে ঢুকে পড়েছে। এখন সেই নতুন অপেক্ষাকারী। ডায়েরির শেষ পাতায় হঠাৎ আরেকটা লাইন ভেসে উঠল, অপেক্ষার ঘরের অভিশাপ ভাঙবে তখনই যখন কলম দিয়ে শেষ লেখা নয়, বরং সত্য লেখা হবে। ইস্তিয়াক ভাবল, সত্য মানে কি? কবি আসলে কি লুকিয়ে রেখেছিল? তার মৃত্যু কি স্বাভাবিক ছিল না? নাকি কেউ তাকে হত্যা করেছিল আর সেই সত্য গোপন করতে এই রহস্যময় খেলা বানানো হয়েছে? কয়েক রাত পর ইস্তিয়াক ঘুম থেকে উঠে দেখল, তার ঘরের দেয়ালে ধীরে ধীরে একটা কালো দরজা গজিয়ে উঠছে। দরজার ওপাশ থেকে ভেসে আসছে সেই পরিচিত শব্দ, কলমের ঘষাঘষি। কণ্ঠস্বর ভেসে এলো, তুমি সত্য জানার সাহস রাখো, তাহলে এসো ঘরের ওপাশে। ইস্তিয়াক কাঁপা হাতে দরজাটা ঠেলল। মুহূর্তেই চারপাশে অন্ধকার ঘনিয়ে এল। কোনো গ্রাম নেই, ঘর নেই, শুধু অন্তহীন এক করিডর, যেটার দুই পাশে ঝুলছে অসংখ্য ডায়েরি। প্রতিটি ডায়েরির মলাটে একটা নাম খোদাই করা, কেউ গ্রামের, কেউ অচেনা। হঠাৎ সে দেখে তার সাংবাদিক বন্ধুর নামও আছে একখানা ডায়েরিতে। ডায়েরি খুলতেই ভিতরে লেখা শুধু একটি লাইন, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারিনি। করিডরের শেষে এক ক্ষীণ আলো। সেখানে বসে আছেন সেই অদৃশ্য কবি। চোখে গভীর অন্ধকার, হাতে রক্তভেজা কলম। তিনি ফিস ফিস করে বললেন, আমি মৃত্যুকে হারাতে চেয়েছিলাম। আমার গল্পকেও শেষ করতে পারবে না। তাই আমি প্রত্যেককে লেখার ফাঁদে ফেলেছি। ইস্তিয়াক সাহস করে জিজ্ঞাসা করল, আপনি সত্যিই মারা যাননি? কবি মৃদু হেসে উত্তর দিলেন, মৃত্যু হয়েছে দেহের, কিন্তু আত্মা বন্দী কলমে। যতদিন কেউ সত্যটা লিখবে না, ততদিন আমি অমর। ইশতিয়াক বুঝল, কবির আসল রহস্য মৃত্যু নয়, হত্যা। ডায়েরির পাতাগুলো নিজে থেকেই খুলে গেল। সেখানে প্রকাশ পেল অজানা ইতিহাস। পঞ্চাশ বছর আগে কবিকে তাঁর সবচেয়ে কাছের মানুষই হত্যা করেছিল, কারণ তাঁর কলম অন্যায়ের বিরুদ্ধে সত্য লিখত। সেই সত্য চাপা দিতেই তার রক্ত দিয়ে এই অপেক্ষার ঘর সৃষ্টি করা হয়েছিল। কবি হঠাৎ গর্জে উঠলেন, তুমিও আমার লেখা শেষ করবে, নইলে তুমি এখানেই বন্দী থাকবে। ইশতিয়াকের সামনে আবার সেই রক্তভেজা কলম ভেসে উঠল। কিন্তু এবার সে সিদ্ধান্ত নিল অন্য কিছু করবে। সে লিখল, কবি নিহত হয়েছিল সত্য লুকানোর জন্য। তাঁর মৃত্যু হত্যা, তাঁর আত্মা মুক্তির অধিকারী। হঠাৎ চারপাশের অন্ধকার ভেঙে গেল। কবির চোখ ভিজে উঠল, মুখে শান্তির ছাপ। তিনি ধীরে ধীরে মিলিয়ে গেলেন, রেখে গেলেন শুধু একটা কলম। কিন্তু ঠিক তখনই করিডরের সব ডায়েরি একসাথে কাঁপতে লাগল। এক ভয়ঙ্কর কণ্ঠ ভেসে এল, সত্য লিখেছ, কিন্তু অভিশাপ তো এখানেই শেষ নয়। কলম এখন তোমার হাতে, তুমিই নতুন রক্ষক। ইশতিয়াক ঘুম ভাঙার মতো গ্রামে ফিরে, তার হাতের মুঠোয় তখন সেই রক্তভেজা কলম, যা আর ফেলা যায় না। এখন সবাই ভাবে অভিশাপ শেষ, কিন্তু ইশতিয়াক জানে অপেক্ষার ঘর ধ্বংস হয়নি, কেবল রূপ বদলেছে। এবার ঘরটা তার ভেতরেই তৈরি হচ্ছে। এই গল্প এখানেই থামছে। অপেক্ষা কিন্তু শেষ হয়নি।